আর দুদিন বাদেই ডিসেম্বর মাস আসছে। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হয়েছিল। 16 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বিজয় দিবস হলেও তার আগে পুরো ডিসেম্বর মাসের বিভিন্ন সময় বিভিন্ন তারিখে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জেলা, মহকুমা, বিভিন্ন শহর স্বাধীন হতে শুরু করে। ফলে পুরো ডিসেম্বর মাসটাই আসলে বিজয়ের মাস। এবারে বিজয় মাসটা এসেছে একটি বৈরী পরিবেশে, সম্পূর্ণ ভিন্ন রকম পরিবেশে। বলা যায় বিজয়ের মাস এসেছে একটা পরাজিত সময়ে, যে সময়টায় একাত্তরকে মুছে ফেলার হুঙ্কার দেওয়া হয়, যে সময়টায় মুক্তিযুদ্ধকে মুছে ফেলার চেষ্টা করা হয়, যে সময়টায় মুক্তিযুদ্ধের নায়ক স্থপতি শেখ মুজিবকে অস্বীকার করা হয়। এমনই একটি সময়ে, এমনই একটি পরিবেশে এবারের বিজয় দিবস কেমন হবে? বাংলাদেশ কি এবার সত্যি সত্যি ডিসেম্বর মাসকে বিজয়ের মাস হিসাবে পালন করবে? বাংলাদেশে কি রাষ্ট্রীয় উদ্যোগে, সরকারি উদ্যোগে 16 ডিসেম্বর বড় ধরনের কোনো আয়োজন হবে? সেই আয়োজনে কি স্বাধীনতার নেতৃত্ব দানকারী স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব যথাযথ সম্মানে সেখানে জায়গা পাবেন, তার নাম উচ্চারিত হবে? এইসব প্রশ্ন আমাদের মনে আছে। আবার এই সব বিষয় নিয়ে আমাদের মনে সংশয় আছে। সংশয় আছে এই কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে রাজনৈতিক চরিত্র ইতিমধ্যে নানাভাবে তারা আমাদেরকে দেখিয়েছেন, তাতে সংশয় হয়, সন্দেহ জাগে এই সরকারের সময়ে ঠিক ৭১-এর 16 ডিসেম্বর মুক্তিযুদ্ধ যথাযথ সম্মান পাবে কিনা। কিন্তু যদি না পায়, এই সরকার যদি 16 ডিসেম্বর পালন না করে, এই সরকার যদি বিজয় দিবস উদযাপন না করে, আমরা কি করব না? সেদিন ফেসবুকে একটি পোস্ট চোখে পড়ল, এটি মাহবুব জামান ওনার পোস্ট। আমার চোখে পড়েছে আসলে সিনিয়র সাংবাদিক, সমকালের সাবেক সম্পাদক মোজাম্মেল হোসেন, আমাদের মঞ্জু ভাই, তিনি সেই পোস্টে শেয়ার করেছেন। মাহবুব জামান তিনি বলেছেন যে, ঠিক এই কথাগুলি তিনি বলেছেন যে এবারকে আমরা কি করব, মানে বিজয়ের মাসে 16 ডিসেম্বরে আমরা কি করব, আমরা কি করতে পারি?
তিনি কতগুলো কথা বলেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, গত বছরগুলোতে বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চল কখন শত্রুমুক্ত হয়েছে সেটি তারা উদযাপন করছিল। জেলা জেলায় বধ্যভূমি স্মৃতিসৌধ গড়ে উঠেছিল। 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঢাকায় যেমন 32 নম্বরে আগুন দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ ভেঙে ফেলা হয়েছে, জেলায় জেলায় উপজেলায় মুক্তিযোদ্ধাদের যেসব স্মৃতিসৌধ ছিল সেগুলো নাকি ভেঙে ফেলা হয়েছে। তারপরেও মাহবুব জামান বলছেন, ডিসেম্বরে বিজয়ের মাসে আমরা বিজয় দিবস উদযাপন, আমরা বিজয়কে উদযাপন করব আমাদের মতো করে। আমরা হয়তো বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যাব, আমরা হয়তো আমাদের মতো কোনো আনুষ্ঠানিকতা না হলেও আমরা আমাদের মতো করে স্মরণ করব। মাহবুব জামানের সেই পোস্টে পড়ে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, তাই তো, রাষ্ট্র কি করলো না করলো কি আসে যায়, সরকার কি করলো না করলো সেদিকে আমরা কেন তাকিয়ে থাকবো, আমরাই তো করতে পারি। বাংলাদেশে যারা আছেন তারা এই সময়টায় ডিসেম্বর মাসটায় আপনার চেনা জানা আশেপাশে থাকা মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধার সঙ্গে সময় কাটাতে পারেন। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারা সেই মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে তার স্মৃতিতে মুক্তিযুদ্ধ, তিনি তার মুক্তিযুদ্ধকালীন সময়কার কোনো বিশেষ ঘটনা, সেগুলো আপনার ফেসবুকে আপনি পোস্ট করতে পারেন, আপনার ইউটিউবে আপনি পোস্ট করতে পারেন, কারো হয়তো ইন্টারভিউ করে, ভিডিও করে, লিখে, কিংবা একজন মুক্তিযোদ্ধার একটা ছবি প্রতিদিন পুরো ডিসেম্বর মাস ধরে আপনার আশেপাশের যে কজন মুক্তিযোদ্ধার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়, দেখা হয়, তার একটি করে ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় তার পরিচয় দিয়ে আমরা প্রকাশ করতে পারি। এভাবেও তো বিজয় দিবস উদযাপন হয়, এভাবেও তো মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানানো হয়, এইভাবেও তো মুক্তিযোদ্ধাদের মানে মুক্তিযুদ্ধকে যা সামনে নিয়ে আসা হয়। আমি জানি যে বাংলাদেশে হয়তোবা বিজয় দিবস নিয়ে কোনো অনুষ্ঠান আয়োজন করা কঠিন হয়ে পড়বে, সেখানে হয়তো বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু বাংলাদেশের বাইরে সারা বিশ্বে যেখানে বাংলাদেশিরা বসবাস করেন তারা করতে পারেন। আমি জানি আমাদের টরন্টোতে খুব বড় সড়োভাবে নানা রকম বর্ণাঢ্য আয়োজন হচ্ছে এবারের বিজয় দিবসে। আমাদের মুক্তবুদ্ধির সাংস্কৃতিক কর্মী বন্ধুরা তারা বড় ধরনের আয়োজন করেছেন, অন্যান্য সংগঠনগুলো আয়োজন করেছেন, বেশ অনেকগুলো অনুষ্ঠান হবে এই টরন্টোতে। আমি জানি যে আমাদের মানে নিউ ইয়র্কে, সিডনিতে, লন্ডনে, প্যারিসে, বিশ্বের বিভিন্ন দেশে যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন তারাও এবার বিজয় দিবস উদযাপন করবেন এবং সেই উদযাপনের সঙ্গে আমার মনে হয় আমরা ঠিক ওই বিষয়গুলো যুক্ত করে দিতে পারি। পুরো ডিসেম্বর মাস ধরে আপনাদের নিশ্চয় মনে আছে, গত বছরগুলোতে পত্রিকাগুলো ডিসেম্বরের 1 তারিখ থেকে বিজয়ের মাস শুরু বলে একটি কলাম ছাপতে শুরু করত, টেলিভিশনগুলোতে অনুষ্ঠান হতো। এবার হবে কিনা আমরা জানি না। পত্রিকাগুলো এবার যে বিজয় দিবস মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে যেটি করতো সেটি করবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা করতে পারি, সোশ্যাল মিডিয়ায় করতে পারি, যারা ইউটিউব করে তারা ইউটিউবে করতে পারি, প্রতিদিনই করতে পারি ইউটিউবে। আমি ঠিক করেছি ডিসেম্বরের 1 তারিখ থেকে যতটুকু সম্ভব আমি হয়তো বিশেষ কেউ না, কিংবা বিশেষ কেউ, কিংবা একজন সাধারণ মানুষ, এবারের বিজয় দিবসে তিনি কি ভাবছেন, কি মনে হচ্ছে তার, একটি বৈরী সময়ের এই যে বিজয় দিবস এলো, সে বিজয় দিবসে তার ভাবনাগুলো ছোট ছোট করে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপ করব, আপনাদের সামনে নিয়ে আসব। আপনারাও পারেন। আসুন আমরা সবাই মিলে আমাদের মতো করে এবারের বিজয় দিবসটাকে একটু ভিন্ন রকমভাবে উদযাপন করি, বিজয়ের মাসটাকে ভিন্ন রকমভাবে উদযাপন করি। সময়টা বৈরী, তাতে কি? সেই বৈরী সময়টাকে তার মুখোমুখি দাঁড়িয়ে আমরা আমাদের মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে, বিজয়ের মাসটাকে, মুক্তিযুদ্ধের মহানায়ক শেখ মুজিবকে আমরা শ্রদ্ধা জানাই, সামনে নিয়ে আসি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।